আসসালামু আলাইকুম everyone, welcome to my another new video. আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার আজকের রেসিপিতে থাকছে আলুর ডাল। এই রেসিপিটা মূলত উত্তরবঙ্গের একটা রেসিপি। এটা এক একজন এক একভাবে রান্না করে থাকেন। আমার রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আলুর ডাল রান্না করার জন্য প্রথমেই এখানে কিছু আলু আমি সিদ্ধ করে নিয়েছি। তারপর এগুলো খোসা ছাড়িয়ে এখন একটি স্ম্যাশারের সাহায্যে স্ম্যাশ করে নিচ্ছি। আলুগুলো কিন্তু একেবারে স্ম্যাশ করা যাবে না, এগুলো একটু আধা ভাঙা রাখছি। এ পর্যায়ে আলুগুলো আধা ভাঙা রেখে স্ম্যাশ করে নিয়েছি। এখন চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচ পরিমাণ কুকিং অয়েল। দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো এখন আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। হালকা বাদামি করে পেঁয়াজ কুচিগুলো ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি প্রায় দেড় চা চামচ পরিমাণ রসুন বাটা এবং এক চা চামচ পরিমাণ আদা বাটা। এরপর মশলাগুলো তেলের মধ্যে ভেজে নিতে হবে যেন এর কাঁচা গন্ধ চলে যায়। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো। দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ লবণ। দিচ্ছি সামান্য একটু পানি যেন মশলাগুলো পুড়ে না যায়। তারপর কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিতে হবে। এখন যোগ করছি আগে থেকে কেটে রাখা দুটি টমেটো কুচি। টমেটো দেওয়ার পর আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। টমেটোটা সফট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিট রান্না করে নেওয়ার পর দেখা যাবে যে টমেটোটা সফট হয়ে গেছে। এখন যোগ করে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। আলু মশলার সাথে ভালো করে মিক্স করে নিতে হবে এবং সবগুলো উপাদান ভালোভাবে কষিয়ে নিচ্ছি আরও কিছুক্ষণ। কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন যোগ করে দিব গরম পানি। গরম পানি দেওয়ার পর পানির সাথে আলুটা ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এখন আরও কিছুটা পানি আমি যোগ করে দিচ্ছি, কারণ আলু কিন্তু অনেকটা পানি শুষে নেয়। এখন যোগ করে দিচ্ছি কয়েকটি আস্ত কাঁচামরিচ। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চার থেকে পাঁচ মিনিটের মতো আমি এটা রান্না করে নিব। এখন অন্যদিকে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি প্রায় দুই চা চামচ পরিমাণ কুকিং অয়েল। তেল কিছুটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি আস্ত জিরা। এরপর দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ রসুন কুচি। দিচ্ছি কয়েকটি আস্ত শুকনো মরিচ। এরপর তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে এই ফোড়নটা এখন আমি ডালের মধ্যে দিয়ে দিব। এই ফোড়নটা কিন্তু অবশ্যই দিতে হবে। এখন আমি ফোড়নটা ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। ফোড়ন দেওয়ার পর কিন্তু ডাল রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এটা কিন্তু এখন সার্ভ করার জন্য প্রায় রেডি। তো নামানোর একটু আগে এখন আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি।
ধনিয়া পাতা কুচি কিন্তু এটার স্বাদটা আরও দ্বিগুণ করবে। এখন কিন্তু এই আলুর ডালটা সার্ভ করার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি চুলার ফ্লেম অফ করে চুলা থেকে নামিয়ে নিব। এই আলুর ডালটা কিন্তু রুটি, পরোটা কিংবা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই মজা লাগে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ছোট একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।